আমার বউ ছিল এক সময়, এক সময় আমার বউ ছিল, পরে ডিভোর্স দিয়ে দিছে।
হ্যাঁ
তো এখন আবার কাঁদতেছে কেন?
কান্দতেছে কেন জিগান? এই তুমি কান্দতেছো কেন, কি হয়েছে?
ভালো নেই মাসুম,
ভাই আমার প্রবাসে থাকাকালীন, হ্যাঁ আমি তো ওর বিয়ে করি, বিয়ে করার পরে আমাদের সন্তান আছে বাসায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর আপনার আমাকে ডিভোর্স দিয়ে যায়, ছেলেদের পাল্লায় পরে আমার ডিভোর্স দিয়ে দিচ্ছে, বুঝছেন?
কি কয় এগুলা?
আমার 5 বছরের যত টাকা ছিল প্রবাসে ইনকাম সব ভাই খাইছে, বুঝছেন ভাই? এখন ভাই আইছে সামনে, এই সরো,
কেমন মাইয়া মানুষ এগুলা?
হ্যাঁ
আমি ছাড়বো না।
এই আপু একটু নিয়ে যান।
না না ভাই,
এই সরো ভাই, কাবিনের 3.5 লাখ টাকা ছিল আমার কাছ থেকে, পায়ে পায়ে নিছে ভাই 3.5 লাখ টাকা ডিপোজিট টাইমে ই করছে, বুঝছেন?
হ্যাঁ।
3.5 লাখ টাকা নিছে। এমনি তো কত লাখ টাকা খাইছে ভাই হিসাব ছাড়া।
আমি হ্যাঁ ওর ছেলে আরেকটা বিয়ে করছিলাম, কিন্তু ওকে তো সুখ হতে পারি না। ওই ছেলে মদ খেয়ে গেছে, খায় বাসায় এসে আমাকে মারধর করে।
তো আমি কি করবো ভাই?
এখন
আমার পিছে কেন তুমি মদ খাই গাঁজা খাই?
তুমি যাওয়ার আগে পরকীয়া করার আগে ওনার কথা চিন্তা করো নাই?
তো ওই কি করছে, ছেলেদের পাল্লাই বেরা ছেলেদের নিয়ে কক্সবাজার যায় ভাই করে, আবার শপিং করে। আমার টাকা কষ্টের টাকা প্রবাসে আমি কষ্ট করি ভাই, এই টাকাগুলা দিয়া ছেলেদের ভাই মার্কেট করে শপিং করে দেয়া, ছেলেরা ঘড়ি কিনে দেয়া, আর এই গলা চেন কিনে দেয়া ভাই, জানেন এইগুলা সাইন করে।
মানে আপনার টাকা দেয়া উনি
এটাই তো কথা দেখতেছি যে।
কেমন বলবো, আমিও যেদিকে যাইতেছিলাম। এই এখানে কি হয়েছে?
কি সমস্যা, কি সমস্যা?
এই কিসে কিসে
এই আমি ভালো নেই, তুমি আবার আমাকে ফিরে আনো।
এই মেয়ে, তোমার দারোয়ান রাখছি কিসের জন্য? তুমি মেয়ে গেটের সামনে দেখবা না?
মেয়েটা কি?
কি হয়েছে ভাই, ঘটনাটা কি ভাই?
আচ্ছা ভাই, আপনি কি চেনেন নাকি ওনাকে?
ভাই চিনি, আমার বউ ছিল এক সময়, এক সময় আমার বউ ছিল, পরে ডিভোর্স দিয়ে দিছে।
হ্যাঁ
তো এখন আবার কাঁদতেছে কেন?
কান্দতেছে কেন জিগান? এই তুমি কান্দতেছো কেন, কি হয়েছে?
ভালো নেই মাসুম,
ভাই আমার প্রবাসে থাকাকালীন, হ্যাঁ আমি তো ওর বিয়ে করি, বিয়ে করার পরে আমাদের সন্তান আছে বাসায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর আপনার আমাকে ডিভোর্স দিয়ে যায়, ছেলেদের পাল্লায় পরে আমার ডিভোর্স দিয়ে দিচ্ছে, বুঝছেন?
কি কয় এগুলা?
আমার 5 বছরের যত টাকা ছিল প্রবাসে ইনকাম সব ভাই খাইছে, বুঝছেন ভাই? এখন ভাই আইছে সামনে, এই সরো,
কেমন মাইয়া মানুষ এগুলা?
হ্যাঁ
আমি ছাড়বো না।
এই আপু একটু নিয়ে যান।
না না ভাই,
এই সরো,
ভাই, এই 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 ভাই, বাসা কই আপনার?
তুমি খারাপ হইতে পারো,
বাসা কই? হ্যাঁ,
আরে মানুষ খারাপ পাইতাছে, উঠেন।
তুমি খারাপ হইতে পারো, আমি খারাপ না।
বাসা কই আপনার? বাসা কই?
ভাই আমার বাসার সামনে সিন্ডিকেট করো না ভাই, সরো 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 সরো। এই মিয়া তুমি সরো।
আপনি সরেন।
আমারে ভাই জ্বালাই ফেলাই খাইতেছে, বুঝছেন ভাই? আমারে জ্বালাই ফেলাই খাইতেছে, আমি জেনে যাই ভাই শান্তি দেয় না ভাই, বুঝছেন?
হ্যাঁ
জেনে যাইতেছে এনে এই মাইয়া, বুঝছেন? আমার মানিতে সব ধুলাই মিশে ই করে দিতেছে, বুঝছেন? মাইয়া বস্তির মাইয়া, সরো সরো
আমি আর কখনো এরকম করবো না, তুমি এবার আমাকে করবো না।
ভাই, ভাই ঘটনাটাকে একটু বুঝাই বলেন তো ভাই।
ভাই।
এই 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 তুমি দাঁড়াও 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 দাঁড়াও, কি হয়েছে?
এই খারাও খারাও, তুমি খারাও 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 খারাও
পাও সরো, পাও সরো, পাও সরো,
বস্তির মাইয়া,
খারাও, কি হইছে?
পাও সরো।
আন কি তো?
এই মেয়ে, এই মেয়ে, কি হয়েছে? তোমার কাহিনীটা কই?
আমি যখন প্রবাসে থাকি, প্রবাসে যাওয়া, হ্যাঁ, নতুন বিয়ে করে প্রবাসে গেছি, প্রেগনেন্ট পরে দেখতে দেখতে দুটো বাচ্চা হয় আমাদের।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তারপরে আমি তো যা ইনকাম করি স্বর্ণ গয়না যদ্দূর পারি ভাই, বুঝেন কথা, আমার
হ্যাঁ
হ্যাঁ বলেন।
ছেলেদের বুঝ দিয়ে না ভাই, যা পারি সব ওরে আমি পাঠাই ভাই, বুঝছেন?
না না
আমার মার নিজে মার না পাঠাই ভাই, ওরে পাঠাই ভাই, বুঝছেন?
হ্যাঁ,
তো ওই কি করছে, ছেলেদের পাল্লাই বেরা ছেলেদের নিয়ে কক্সবাজার যায় ভাই, করে আবার শপিং করে। আমার টাকা কষ্টের টাকা প্রবাসে আমি কষ্ট করি ভাই, এই টাকাগুলা দিয়া ছেলেদের ভাই মার্কেট করে শপিং করে দেয়া, ছেলেরা ঘড়ি কিনে দেয়া, আর এই গলা চেন কিনে দেয়া ভাই, জানেন এইগুলা সাইন করে।
মানে আপনার টাকা দিয়ে উনি এসব করছে, উনি আমরা সম্পর্ক কি লাগে?
হ্যাঁ, তো ভাই সম্পর্ক আমার ভাই কিছু না ভাই, কারণ ডিভোর্স দেওয়ার সম্পর্ক কি থাকতে পারে ভাই একটা বউয়ের, বলুন আপনারা।
মানে উনি কি আপনার ডিভোর্স প্রাপ্ত স্ত্রী?
উনি নিজেই আমাকে ভাই ডিভোর্স দিছে, উনি নিজে আমাকে ডিভোর্স দিছে ভাই।
আচ্ছা, আপনি ওনাকে কেন ডিভোর্স দিছিলেন?
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, আর ওনার পায়ে ধরে কেন কান্না করতেছেন?
ভাই আমার কি একটা ওয়েট নাই ভাই? আমার বাসার সামনে, হ্যাঁ, আর এরকম করতেছে, দোকানদার দেখতেছে না, দোকানদার দেখতেছে না, বুঝলেন, দোকানদারটা দেখতেছে না, আপনার তো মনে হয় বয়ে আছিলেন।
কখন থেকে এরকম করতেছেন? আমরা চিৎকার শুনে এখানে আইছি। হ্যাঁ
আমি ভাই আমি জেনে যাই ভাই, এখানে ভাই মেয়েটা ভাই আমার জ্বালাইতেছে ভাই, বুঝছেন বুঝছেন ভাই।
আরে আমার টাকার জন্য আইছে, টাকা পয়সা শেষ হয়েছে না।
কাবিনের 3.5 লাখ টাকা আছিল আমার কাছ থেকে, পায়ে পায়ে নিছে ভাই 3.5 লাখ টাকা ডিপোজিট টাইমে ই করছে, বুঝছেন?
হ্যাঁ,
3.5 লাখ টাকা নিছে, এমনি তো কত লাখ টাকা খাইছে ভাই হিসাব ছাড়া, বুঝছেন? এখন ভাই আমার আইছে ভাই আমার এনে, বুঝছেন? টাকা লাগবো, টাকা লাগলে টাকা টাকা লাগলে নে, আমার পিসার ভাই, বুঝছেন?
আপনি কি চান? আপনি তো ওনাকে ডিভোর্স দিয়ে দিচ্ছেন, আপনি ওনার কাছে বারবার কেন আসেন?
আমি হ্যাঁ ওর ছেলে আরেকটা বিয়ে করছিলাম, কিন্তু ওখানে সুখী হতে পারি না। ওই ছেলে মদ খেয়ে গেছে, খায় বাসায় এসে আমাকে মারধর করে।
তো আমি কি করবো ভাই?
এখন
আমার পিছে কেন তুমি মদ খাই গাঁজা খাই
তুমি যাওয়ার আগে, পরকীয়া করার আগে ওনার কথা চিন্তা করো নাই?
ভাই?
হ্যাঁ,
আপনার নসিবের ইয়ে নলেজ থাকবে ভাই। এই মাইয়া কত খারাপ ভাই, ছোট ছোট বাচ্চা রাখে ভাই, একটা 3
যখন যখন
আরে বাচ্চারা কে গেছে, এগুলো কি ভালো নাকি?
বছরের বাচ্চা, একটা 7 বছরের বাচ্চা,
ফালতু ভাইয়া।
চিনেন চিনেন,
বাচ্চা রাইখা ভাই, পিচ্ছি পিচ্ছি বাচ্চা রাইখা ভাই,
আরে না, আজকে রাস্তা দিস.
হ্যাঁ
জায়গার ডেটিং এ কক্সবাজার। আমার মা আমার ফোন দেয়, আমি বিদেশ ভাই, সৌদি আরব ভাই প্রবাসে, হ্যাঁ, আমি মাথার গান পায়ে ফেলাই ভাই, কষ্ট করে ইনকাম করি।
হ্যাঁ,
আর আম্মা আমার ফোন দেয় কি, তোর বউ তো গেছে কক্সবাজার, অন্য এক পোলা নিয়ে শুনলাম। ভাই এটা কি মারা যা ভাই, বলেন আপনি?
আপনি আপনার হাজবেন্ডের মানে ওই কথা না শুনে আপনি কক্সবাজার গেছেন আপনার বয়ফ্রেন্ডের সাথে।
ভাই আমি কিছু জানি না ভাই, আমার বাসায় ভাই ডিভোর্সের কাগজ পাঠাইছে ভাই।
হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান, আমি দেখতেছি বিষয়টা, দাঁড়ান আমি দেখতেছি। আপনি এই আপনার এই বর্তমান যে হাজবেন্ড আছে ওনারা রাইকে আবার আপনি আগের স্বামীর কাছে কেন আসতে চান?
বলো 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 বলো।
হ্যাঁ,
আমি ওর সাথে সংসার করতে চাই না, ওরকম অশান্তি সংসার কে করবে?
মানে আপনি যখন যা মন চাইবে ওই স্বামীর কাছে যাবেন, যখন মন চাইবে আবার আগের স্বামীর কাছে ফিরে আসবেন, এটা কি আমাদের ইসলামে আছে?
না
ভাই, এটা কোনো রুলসই নেই ভাই। আমাকে ডিভোর্স দেওয়ার পরে ওই কেন আমার ডিস্টার্ব করবো ভাই? এটা আমি আপনার কাছে বিচার।
আপনি যেহেতু স্ব ইচ্ছায় ওনাকে ডিভোর্স দিছেন, তা আপনি ওনার কাছে আবার ফিরে আসতে চান কেন?
হ্যাঁ, তাহলে আমার ডিস্টার্ব করবে কেন ভাই? আমি আলহামদুলিল্লাহ বিয়ে শাদী করি নাই ভাই, আমি বিয়ে শাদী করি নাই।
হ্যাঁ,
আমার দুই পোলাপান নিয়ে, মা নিয়ে ফ্যামিলিতে আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, বুঝছেন? বাংলাদেশে আছি কিছুদিন ধরে ভাই। আমার পর ভাই জেনে যাইতেছি ভাই, এই মেয়েটা আমার চালাইতেছে ভাই, রাস্তাঘাটে দোকানে মুখে। এখন আজকে আবার আমার বাসার সামনে ভাই, আপনারা তো না থাকলে তো আবার বিশ্বাসই করতেন না যে আমি বানাওট কথা বলি, বুঝছেন? এখন তো আপনারা দেখলেন ভাই কি একটা সিঙ্গেট করলো ভাই, বুঝছেন?
আমি একটু মেয়ের সাথে কথা বলি।
বলুন ভাই।
আচ্ছা, এই আপনি এই যা ওনার পিছে পিছে কেন ঘোরেন? ওনাকে তো আপনি ডিভোর্স দিয়ে দিয়েছেন, তাই না?
দিছিলাম
তাহলে ওনার পিছে পিছে এখন কেন ঘোরেন?
আমি আবার ওর কাছে
আপনি ভাবছিলেন ওনাকে মানে ডিভোর্স দিয়ে আরেকজনকে বিয়ে করলে আপনি সুখী হবেন, তাই তো?
আমি গেছিলাম, ও প্রবাসে থাকে, দেশে আসে না।
প্রবাসে থাকে, দেশে আসে না, এই জন্য আপনি ওনাকে ডিভোর্স দিয়ে চলে গেছিলেন। এখন এই ছেলে তো দেশে আসছে, এখন আবার ওনার কাছে কেন আসছেন?
এখন ওই ছেলে তো ভালো না, এখন আমি ওর সাথে সংসার করছি।
ওই ছেলে ভালো না খারাপ এখন এই বুঝবে।
ওই ছেলে ভালো না খারাপ ভাই আমি তো জানি না ভাই, আমার তো এটা দেখার বিষয়। আমার ডিভোর্স দিচ্ছে, আমাকে ডিস্টার্ব করবে না ভাই।
আপনি কি বিয়ে করছেন?
আমি আমার দুই পোলা বানিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি, আমি বিয়ে টিয়ে করি নাই ভাই, বুঝছেন? ওর মতো ভাই বস্তু নাই আমি ভাই।
আচ্ছা, মানে এই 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 এইসব কতদিন ধরে চলতে, মানে আপনার পিছনে এই
ভাই আমি প্রবাস থেকে আসার পর থেকে আমি রাস্তাঘাটে বের হইতে পারি না এই মাইয়া লাগে, বুঝছেন ভাই?
হ্যাঁ,
আমি যেখানে যাচ্ছি এখানে আমার ভাই জ্বালাইতে। আজকে আমার নিজের বাসার সামনে, আপনারা তো দেখলেন ভাই, আমার বাসার সামনে ভাই যারা আমার পাটা ধরে ভাই, এগুলো আমার ওয়েট নাই ভাই, আমার মানিজ্জত নাই সবসময় ভাই।
মানে সবসময় কি এরকম করে?
আমি আসছি আজকে 7 মাস প্রবাস থেকে, 7 মাস থেকে মনে হয় উনি ভালো করে 7 দিনে যাইতে দেয় না, আমি জেনে যাবো ভাই আমাকে ফলো করে ভাই, বুঝছেন?
হ্যাঁ,
ভাই এটা আপনারা বিচারটা ভাই করেন ভাই, বা না আমি ওর নামে মামলা দিব, আমি আইনত ব্যবস্থা নিবো ভাই, বুঝছেন?
তাহলে তো সমস্যা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি দেখতেছি।
কারণ আমার একটা পার্সেন্টেজ বলতে কিছু, আমার ওয়েট বলতে কিছু আছে
আচ্ছা, আপনি তো দুই সন্তানের জননী, তাই না? আপনি দুই সন্তানের জননী, আপনার সন্তানের মুখের দিকে তাকায় হলে তো ওনার কাছে থাকার প্রয়োজন ছিল। হ্যাঁ, উনি যেহেতু প্রবাসেও থাকে, আপনার তো দুটো সন্তান ছিল, তাই না?
ভাই। বস্তির মেয়েরা কেন তাকাবো ভাই?
দুটো সন্তান রেখে আপনি কিভাবে আরেকটা পরকে প্রেম করে চলে গেলেন?
টাকাওয়ালা পাইছি যে, আমার থেকে টাকাওয়ালা ছিল না মিয়া, যারা নিয়ে গেছিলাম আমরা উল্টা পাল্টা বুঝছেন কে মিয়া, মিয়া ক্যামেরা ট্যামেরা সরান ভাই, বুঝছেন
ঠিক আছে, আমি গেছি।
আর ভাই যার লয়ে গেছে হেরা একসময় টাকা পয়সা ছিল, এখন সে পঙ্গু হয়ে গেছে।
ভাই? আমি যে টাইমে প্রবাসে ছিলাম লাখ লাখ টাকা মাসে দিতাম, ফ্ল্যাট ভাড়া দিতাম ভাই 25,000 টাকা, কারেন্ট বিল আসতো ভাই 5,000 টাকা, 30,000 টাকা আমার বাসা ভাড়া সব যাইতো, বুঝছেন? তাহলে খাওয়া দাওয়া আছে, আরো পোলাপানের খরচ মরচ এভরিথিং আছে, ও শপিং টপিং, আর মাস শেষে 1 লাখ টাকা পর্যন্ত যাইতো ভাই, 1 লাখ টাকা। হ্যাঁ কেন ভাই? আমার মাঝখানে অবস্থা খারাপ ছিল দেখে আমাকে ছেড়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, আপনি কি ওনার কাছে টাকা নিতে আসছেন?
না, আমি টাকার জন্য কেন আসবো?
টাকা নিতে আসেন নাই, তাহলে কেন আসছেন?
আমি সংসার করতে আসছি।
না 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 না, এটা কোনো আইন নাই।
হ্যাঁ, ওনার সংসার করতে আসছেন? যদি আপনি সংসার করতেন তাহলে আগেই করতেন, তাহলে এখন আসছেন কেন? তাহলে ওনাকে ডিভোর্স দেওয়ারই দরকার ছিল কি?
না, এটা আমি বুঝতে পারিনি, হ্যাঁ মানছি আমি ভুল করছি, এখন আমি ভুল সংশোধন করব।
আমি সংশোধনের মধ্যে নাই ভাই। আপনার ওয়াইফই যদি ডিভোর্স দেয়,
না না না, ভাঙা কলস কখনো যে জোড়া লাগে? মাটির পাত্র যদি একটা ভেঙে যায় এটা কি জোড়া দেওয়া যায়? যদিও বা জোড়া লাগে চিহ্ন কিন্তু থেকে যায়। যদিও বা একটা গ্লাস হাত থেকে পরে ভেঙে যায় সেটা কি জোড়া দিতে পারবেন আপনি?
ভাই আপনারা যান, আমি বাসা যাবো, আমি খুব ক্লান্ত ভাই, বুঝছেন? ও কাজে গেছিলাম, কাজে ভাই এই দাঁড়ান।